সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন এসেছি গঙ্গামতির লেক। আপনারা দেখছেন সমুদ্র এখানে অনেকটা সরু হয়ে গেছে এবং সরু হয়ে গিয়ে অনেকটা লেকের মতো হয়ে গেছে। তো আশেপাশে ভদ্রলোকরা, নেটিভ যে লোকগুলো আছে, তারা এটাকে বলছে গঙ্গামতির লেক। আমরা এখন ট্রলার দিয়ে ওই পাশটা ওই পারে যাব এবং ওই পারে গিয়ে পাখির কলকাকলি উপভোগ করব। আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার গঙ্গামতির লেক, অসাধারণ দৃশ্য, উপভোগ্য, মনোমুগ্ধকর। আমরা ট্রলারের জন্য অপেক্ষা করছি, ট্রলার আসলে আমরা লেকটা পার হয়ে ওই পাশে যাব। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন অসম্ভব সুন্দর ময়নামতির, সরি আমি ভুল বললাম, গঙ্গামতির লেক। লেকটা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এর মধ্যে অসাধারণ অসাধারণ গঙ্গামতির লেক। আমরা এখন ট্রলার দিয়ে গঙ্গামতির লেকে যাব, ওই পাশে যাব। অনেক মাছ ধরার নৌকা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এখানের লোকদের, এখানে যারা বসবাস করেন নিয়মিত, তাদের একমাত্র পেশা হচ্ছে মৎস্য। তারা মাছ ধরে জীবনযাপন করে, মৎস্যজীবী তারা, প্রকৃতপক্ষে মৎস্যজীবী, তারা মাছ ধরে জীবনযাপন করে। দূরে গাছপালা দেখতে পাচ্ছি, সবাই এগুলোকে বলছে ম্যানগ্রোভ ফরেস্ট। হ্যাঁ, ম্যানগ্রোভ ফরেস্ট। ও যে ছোট ছোট গাছ আমরা দেখতে পাচ্ছি, উপরের সারিতে বড় বড় বৃক্ষ। চমৎকার দৃশ্য, অসাধারণ অসাধারণ বন্ধুরা। একটু পরে আমি আপনাদের ওই পারে নিয়ে যাব এবং ধারাবাহিকভাবে আমরা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করব। আপাতত ছাড়ছি বন্ধুরা।